আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনের এক নম্বর প্রশ্নটি। দেখো, চিত্রের মাঝের ভগ্নাংশগুলি ব্যবহার করো। উপরের দিকে যাওয়া, দেখো উপরের দিকে যাওয়ার উপর দিকে যাওয়ার সময় প্রতি জোড়া গুণ করে খালি স্থান পূরণ করো এবং নিচের দিকে যাওয়ার সময় প্রতি জোড়ার বামের ভগ্নাংশটিকে ডানের ভগ্নাংশ দ্বারা ভাগ করো। এভাবে উপর নিচে যাইতে বলছে। তাহলে দেখো আমি এখানে যে অংশটা কাজ করছি, বলছে এই জোড় এই জোড়া দুইটা গুণ করতে হবে, গুণ করে এটা নির্ণয় করতে হবে। দেখো এখানে কত হচ্ছে, প্রথমটা আছে তোমার এই ছয় ভাগের এখানে পাঁচ, দেখতেই পারছো, ইন্টু কত দেওয়া আছে এই দুই ভাগের এক, কাটলে হচ্ছে তিন, আলটিমেট কত পাঁচ ভাগের তিন, তাই পাঁচ ভাগের তিন লিখলাম। আশা করি এটা বুঝছো। এই দুইটা দেখো চার দুগুণে হয় আট, এই দুইটা গুণ করলে আট, আট একে আট, আশা করি এটাও বুঝছো। এই দুইটা দেখো পাঁচ দুগুণে হয় দশ, উপরে হচ্ছে তিন, আশা করি এটাই বুঝছো। আবার পাঁচ দুগুণে দশ, উপরে হচ্ছে একে একে এক, এটা বুঝছো। এবার এই দুইটা গুণফল দেখো পাঁচ আটা চল্লিশ, উপরে তিন একে তিন, আবার দেখো দশ দশে একশো, উপরে তিন একে তিন। এবার নিচের দুইটা গুণ করবো, গুণ করলে কত হয় একশো ইন্টু চল্লিশ চার হাজার, আর তিন তিরিকে গুণ করলে হয় নয়। আশা করি এতটুকু বুঝছো, এটা না বোঝার কিছুই নেই। এবার বলছে এগুলো ভাগ করার জন্য, অর্থাৎ এই দ্বিতীয় সংখ্যা থেকে প্রথমটা ভাগ করব। আছে দেখো প্রথমটা, দেখো এটা, দেখো এটা আছে তোমার এই ছয় ভাগের পাঁচ, এখানে ভাগ করতে বলছে এই দুই ভাগের এক। যদি ভাগ করি তাহলে কত হয় দেখো, এই পাঁচ ভাগের এই পাঁচ ভাগের ছয় তো রয়েই গেল, গুণন দুই, উল্টালে আমাদের মান চেঞ্জ হয়ে যায়, তাহলে মানটা হয় কত ছয় দুগুণে বারো বাই ফাইভ, অর্থাৎ পাঁচ ভাগের বারো। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তো এটা আমরা এই অংশটা লিখলাম, এটা মুছে দেই। এবার আমরা তারপরে কোশ্চেনটা আমরা সলভ করব। তারপরে দেখো আবার দেওয়া আছে এটা, এই ভাগ করতে দেওয়া আছে এই দুই ভাগের এক ভাগ দেওয়া আছে চার ভাগের এক। ক্যালকুলেশন করলে দুই ভাগের এক, এই ভাগটা উল্টে যায়, উপরে হবে চার, নিচে হবে এক, কাটলে হচ্ছে শুধু দুই, দেখো দুই, তাই এখানে হচ্ছে দুই। অনুরূপভাবে দেখো এখানে এখানে আছে তোমার এই পাঁচ ভাগের এক, আর এখানে ভালোভাবে লক্ষ্য করো আছে পাঁচ ভাগের তিন আর দুই ভাগের এক। তাহলে এটা আমরা চেষ্টা করব মিলানোর জন্য। আশা করি এটা দেখতেছো। এই এইভাবে আমরা পরবর্তীটা ক্যালকুলেশন করে আমি আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে এই একটা দেওয়া আছে তোমার এই পাঁচ ভাগের তিন, সাথে ভাগ করব এই দুই ভাগের এক। ক্যালকুলেশন করলে পাঁচ ভাগের তিন গুণন এখানে এই দুই ভাগের এক, তাহলে কত হচ্ছে পাঁচ ভাগের তিন দুগুণে ছয়। আশা করি এটাই বুঝছো। অনুরূপভাবে আরেকটা দেওয়া আছে তোমার এই দুই ভাগের এক, দেখো এখানে দেওয়া আছে এই দুই ভাগের এক, এটার সাথে আমরা এই ভাগ করব, এটা হচ্ছে তোমার এই পাঁচ ভাগের এক। আমরা জানি এই ভাগের সময় উল্টে যায়, গুণন উপরে যাবে পাঁচ, নিচে যাবে এক, তাহলে আলটিমেট এই দুই একে দুই থাকতেছে পাঁচ থেকে পাঁচ। আশা করি এই দুই ভাগের পাঁচ বা ফাইভ বাই টু লিখলাম। এবার আমরা এই পাশাপাশি এই দুইটাকে আবার ক্যালকুলেশন করব। দেখো এখানে আছে দুই, দুইকে ভাগ দেব এই ফাইভ বাই টুয়েলভ, দুই গুণন এই পাঁচ এখানে বারো, কাটাকাটি করলে হচ্ছে এখানে ছয়, ছয় ভাগের পাঁচ। আশা করি এটা বুঝছো। অনুরূপভাবে যদি পাশেরটা আমরা ক্যালকুলেশন করি, দেখো এটা হচ্ছে দেওয়া আছে এই এই অংশটা, এটা হচ্ছে এই পাঁচ ভাগের দুই, পাঁচ ভাগের দুই ভাগ করবো এখানে এই ছয় ভাগের পাঁচ। ক্যালকুলেশন করলে পাঁচ ভাগের দুই গুণন এই উল্টে যাবে, ছয় যাবে নিচে, পাঁচ যাবে উপরে। আমরা বলতেই পারি এই টোয়েন্টি ফাইভ বাই ছয় দুগুণে বারো। আশা করি এটা বুঝতেই পারছো। এবার লাস্ট দুইটা। দেখো শিক্ষার্থীরা, এই অংশটাতে এবার এই দুইটা অংশ যদি আমরা একসাথে নেই, লাস্ট একটা হচ্ছে এই টোয়েন্টি ফাইভ বাই টুয়েলভ মানে বারো ভাগের পঁচিশ, এটাকে ভাগ করব এই ছয় ভাগের পাঁচ। তাহলে আমরা লিখতেই পারি পঁচিশ বাই বারো গুণন উল্টিয়ে যাবে ছয় বাই পাঁচ, কাটলে এটা হচ্ছে দুই, তাহলে মান হচ্ছে দেখো এখানে এই টোয়েন্টি ফাইভ যে কাটাকাটি করতে হচ্ছে এই ফাইভ দিয়ে কাটলে হচ্ছে এখানে ফাইভ, তাহলে ফাইভ বাই টু, এই ফাইভ বাই টু, এটাই হচ্ছে অ্যান্সার। অর্থাৎ এই এক নাম্বার কোশ্চেনটি আমরা সহজে সলভ করতে পারলাম। আমরা এখানে প্রত্যেকটা কিভাবে সলভ করা হয় অংশ অংশ দিয়ে দেখিয়ে দিলাম। এবার দেখো বলছে রিয়া তার বাড়ির সামনের বাগানের তিন দিকে বেড়া দিতে চায়। বাগানের তিন দিকের দৈর্ঘ্য যথাক্রমে পনেরো মিটার, তেরো দশমিক পাঁচ মিটার এবং বারো দশমিক তিন মিটার। বেড়া দিতে রিয়ার প্রতি মিটার পঁচাত্তর দশমিক পাঁচ টাকা খরচ হয়। এখন রিয়াকে কত মিটার বেড়া দিতে হবে? তো এটা বোঝানোর জন্য আমরা এই রিয়ার যে তিন দিকে একটি একটি জমি আছে, বাগান আছে, বাগানের তিন দিকে বেড়া দিতে চায়। একদিকে হচ্ছে তোমার এই এখানে দেখো তেরো দশমিক পাঁচ, একদিকে দেওয়া আছে তোমার এখানে এই পনেরো পনেরো মিটার, আরেক দেওয়া আছে এই তেরো দশমিক তিন মিটার। বেড়া দিতে হলে তিনটা যোগ করব, পনেরো, তেরো দশমিক পাঁচ, বারো দশমিক তিন মিটার। এটা যোগ করলে হয় আটচল্লিশ দশমিক চল্লিশ দশমিক আট মিটার। আশা করি বিষয়টা বুঝতেই পারছো। এগুলো যোগ করলে আমাদের চল্লিশ দশমিক আট মিটার হয়।
এখন তাহলে মোট বেড়ার প্রয়োজন হবে চল্লিশ দশমিক আট মিটার, এইটাই হয় উত্তর। কিন্তু যেহেতু এটা একটা ভগ্নাংশের অঙ্ক, এখন এটা ভগ্নাংশ দিয়ে করতে হবে, দশমিকে তুলতে হবে। দেখো এই তিনটা লিখলাম, পনেরো বেড়া দিতে হবে এই পনেরো, তেরো দশমিক পাঁচ, বারো দশমিক তিন। এটা দশমিকে তুলে দশমিকের মাধ্যমে করব, ভগ্নাংশের মাধ্যমে করব। দেখো এখানে দশমিক আছে, দশমিকের জন্য এক, দশমিকের এক অঙ্ক, তাহলে হয়ে গেল দশ উপর একশো পঁয়ত্রিশ, মানে দশমিক উঠে গেল। আবারও তা দশমিক তুলে দেবো, একশো তেইশ লিখে ফেলবো, এই দশমিকের জন্য এক, এক দশমিকের পর এক অঙ্ক, তাই শূন্য। আশা করি এটা বুঝছো। তারপরে আমরা দেখো সবকটা দশ আছে, সমহর তৈরি করব। সমহর তৈরি করার জন্য দশ দ্বারা উভয় পক্ষে গুণ করলাম, মানে এই যে পনেরো আছে, এই পনেরো যদি আমি উভয় পক্ষে দশ দশ দ্বারা গুণ করি মানে পরিবর্তন হয় না, দেখো পনেরোই থাকে, কিন্তু গুণ করলাম কেন, যেন সমহর পাই, তাই এখানেও দশ এখানেও দশ করলাম। এটা গুণ করলে হয় কত, একশো পঞ্চাশ। দেখো এখানে এই সবগুলো লসাগু করলাম, কমন নিলাম, এটা গুণ করলে হয় একশো পঞ্চাশ, এটাও একশো পঁয়ত্রিশ, এটাও একশো তেইশ, সবগুলো যোগ করলে হয় চারশো আট বাই দশ, এটাকে দশমিক ভাঙালে হয় চল্লিশ দশমিক আট মিটার। আশা করি এটা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই, তারপর না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। দেখো বলছে বেড়া দিতে কত টাকা খরচ হবে, ক হতে প্রাপ্ত আমার বেড়া দিতে হয় আমার চল্লিশ দশমিক এই আট মিটার, তো এক মিটার দেখো বেড়া দিতে খরচ হয় আমার পঁচাত্তর দশমিক পঁচাত্তর টাকা। একের প্রশ্ন স্পষ্ট করে বলে দেওয়া আছে যে দেখো এখানে আমার যে কোশ্চেনটা দেওয়া আছে বেড়া দিতে খরচ হয় এই পঁচাত্তর দশমিক এই পঁচাত্তর টাকা। আশা করি বিষয়টা বুঝছো। তাহলে এই এক মিটার বেড়াতে খরচ হয় এত টাকা, আর এই চল্লিশ দশমিক আট মিটার বেড়া দিতে, কারণ আমার এতটুকু হচ্ছে বেড়া, আর চল্লিশ দশমিক আট মিটার বেড়া দিতে খরচ হবে, এটা গুণ করতে হবে। এটা গুণ করার সময় সরাসরি গুণ করলে এটা হয়ে যায়। এখন তোমরা এই গুণটা এই দশ দশমিকে নিতে হবে, দশমিক থেকে ভগ্নাংশে নিতে হবে, কারণ অর্ধটা আমাদের ভগ্নাংশের খেলা, তাই ভগ্নাংশে নিতে হবে। তাই এখানে দেখো এই উপরে পঁচাত্তর পঁচাত্তর লিখলাম দশমিক বাদে, এই দশমিকের জন্য এক লিখলাম, এখানে দুই শূন্য লিখে ফেললাম। সিমিলারলি এখানে এই চল্লিশে দশমিকটা বাদ দিলে চারশো আট লিখলাম, দশমিকের জন্য এক, দশমিকের পর এক অঙ্ক, তাই একটা শূন্য। তারপর নিচেরগুলো গুণ করলাম, এটা হয় এক হাজার, আর এখানে পঁচাত্তর পঁচাত্তর চারশো আট যদি গুণ করি এটা হয় ইয়ে, এটা হচ্ছে তোমার এই ত্রিশ হাজার, এই তিন লক্ষ এই নয় হাজার ছয়শো, এক দুই এক দুই তিন চার, সরি এটা ত্রিশ লক্ষ নব্বই হাজার ছয়শো হয়। তারপর এটা দশমিক তুললে দেখো এখানে এই তিন ঘর আছে, এক দুই তিন ঘর আগে দশমিক হবে, এই তিন ঘর আগে দশমিক দিলাম, দশমিক দিয়ে আমার এই নিচের অংশটা উঠে গেল। আশা করি তোমরা এটা বুঝছো। এবার আসলে আমরা তিন নম্বর কোশ্চেনটি সলভ করবো। আশা করি তোমরা সহজে বুঝবে, না বুঝলে কমেন্টস করবে।
শিক্ষার্থীরা, এটা আমার একশত তিন একশো পৃষ্ঠার তিন নম্বর অঙ্কটি, আশা করি বুঝবে। এখানে একটি আয়তক্ষেত্র, বর্গ এবং রম্বস দিয়ে দেওয়া আছে, বলছে তার পরিসীমা নির্ণয় করতে। তো আসো এই ক নম্বর কোশ্চেনটা আমরা এখানে পাশে দেখিয়েছি। এটা হচ্ছে আয়তক্ষেত্র পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আশা করি বিষয়টি বুঝছো, এটা নিয়ে না বলতে তেমন কিছুই নেই, যদি না বুঝো অবশ্যই কমেন্টস করবে। টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এই এখানে দেখো দৈর্ঘ্য কত দেওয়া আছে, এখানে এই যে দৈর্ঘ্য দেখো এই বরাবর যেটা দেওয়া আছে এটা হচ্ছে দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ, এবং এই বরাবর যেটা দেওয়া আছে এটা হচ্ছে তোমার প্রস্থ। তাহলে দেখো আমার এই যেটা প্রস্থ, এই দৈর্ঘ্য দেওয়া আছে ফাইভ পয়েন্ট ফাইভ, তাই আমার ফাইভ টু ইন্টু দৈর্ঘ্য মানে ফাইভ পয়েন্ট ফাইভ বসালাম, আর প্রস্থ হচ্ছে টু পয়েন্ট থ্রি বসালাম। যোগ করলে হয় টু ইন্টু সাত দশমিক আট, এটা যদি গুণ করি এটা হয় আমার পনেরো দশমিক ছয়। আশা করি এটা বুঝছো। এবার আমরা এটাকে কি করব, তারপর এই পরিসীমা নির্ণয় করলাম। এবার ক্ষেত্রফল দেখো, ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ আর প্রস্থ হচ্ছে টু পয়েন্ট থ্রি, হয় কত বারো দশমিক পঁয়ষট্টি। এখন এটা আমরা সাধারণ নিয়মে করলাম, সাধারণ নিয়ম দেখালাম, বাট এই অধ্যায়টা যেহেতু ভগ্নাংশের খেলা তাই ভগ্নাংশে নিলে ভালো হয়। দেখো এই এই অংশটাতে আমরা এই টু রইল, এখানে এই যে ফাইভ পয়েন্ট দেখো ফাইভ পয়েন্ট ফাইভ এটা উপরে সম্পূর্ণ লিখে ফেললাম, দশমিক তুলে ফেললাম, কিন্তু নিচে কিভাবে লিখতে হবে, দশমিকের জন্য এক, একটা শূন্য, অর্থাৎ এই নিচে দশ দিলে পরে আমি ভগ্নাংশটা তুলতে পারি। আবার এখানে তেইশ লিখে ফেললাম, দেখো এই দশমিক, এই দশমিকের জন্য হচ্ছে এক, দশমিক পর এক অঙ্ক, তাই একটা শূন্য, তাই তেইশ লিখতে পারলাম, এভাবে লেখা যায়। টু ইন্টু ক্যালকুলেশন করে লসাগু করলে হয় দশ, এই দুইটা যদি যোগ করি এটা হয় আটাত্তর, তারপর দুই ইন্টু আটাত্তর গুণ করলে হয় একশো ছাপ্পান্ন বাই দশ, তারপর আমি যেটাকে দশমিক তুলে ফেলি এটা হয় পনেরো দশমিক ছয়, পনেরো দশমিক ছয় এটাই, এটা হচ্ছে পরিসীমাটা। এবার আসো ক্ষেত্রফলের ঠিক দশমিক ভাবে দেখাচ্ছি। এই দেখো পঞ্চান্ন লিখে ফেললাম, এই দশমিকের জন্য দেখো এই দশমিকের জন্য হচ্ছে এক, দশমিক করে এক অঙ্ক, তাই একটা শূন্য দশ। অনুরূপভাবে তেইশ লিখে ফেলবো, দশমিকের জন্য নিচে এক আর এখানে এক অঙ্ক, তাই একটা শূন্য, গুণ করলে হয় একশো আর এখানে হচ্ছে বারোশো পঁয়ষট্টি। যেহেতু এবার এটাকে আবার দশমিকে নিতে হবে, এই কারণে দেখো এখানে দুইটা শূন্য আছে, এক আছে, এই দুই ঘর আগে গিয়ে আবার দশমিক দিয়ে দেবো, দুই ঘর আগে দশমিক দিয়ে দেবো, তাই হচ্ছে বারো দশমিক পঁয়ষট্টি। আশা করি তিনের ক নাম্বারটা তোমরা সহজেই বুঝছো, এটা কঠিন কিছুই নয়। এবার আমরা সলভ করবো তিনের খ নাম্বার কোশ্চেনটি। এটা একটা বর্গ দিয়ে দেওয়া আছে এবং বর্গের বাহুর দৈর্ঘ্যগুলো দিয়ে দেওয়া আছে, তার পরিসীমা আমরা জানি বর্গের পরিসীমা হচ্ছে ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে এখানে ফোর ইন্টু এই কত থ্রি পয়েন্ট সিক্স আমরা সহজেই নিতে পারি, কারণ থ্রি পয়েন্ট সিক্স হচ্ছে তার একটি বাহুর দৈর্ঘ্য। দেখো এখানে এই দেখো এটা একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে এই পয়েন্টটাকে এইটাকে আমি দশমিকটাকে আমি প্রথমে ছত্রিশ লিখে ফেললাম, দশমিকের জন্য হচ্ছে এক, তারপর এক অঙ্ক একটা শূন্য, তারপর ছত্রিশ সাথে চার গুণ করলে একশো চুয়াল্লিশ বাই দশ, তারপর দশমিক করার জন্য দেখো এই শূন্য আছে একটি, তাই এক ঘর আগে একটি শূন্য দিয়ে চলে আসলো, অর্থাৎ একশো চুয়াল্লিশ ছিল তাহলে আমার এইটা উত্তর হবে এই চোদ্দ দশমিক চার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই অংশটা আশা করি আমরা তোমাদেরকে বুঝাতে পেরেছি। তো এবার আসলে ক্ষেত্রফল দেখো, ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, তাহলে three point six square, three point six দুইবার লিখতে পারি, three point six three point six, এই ক্ষেত্রফল যেটা, তারপর থ্রি পয়েন্ট সিক্স দশমিকের জন্য তুললাম, এখানে দশমিকের জন্য তুললাম, ছত্রিশ ছত্রিশ গুণ করলে হচ্ছে বারোশো ছিয়ানব্বই, এই বারোশো ছিয়ানব্বই নিচে আছে একশো, একে দুই ঘর আগে এই বারো দশমিক, তার দুই ঘর আগে বারো দশমিক ছিয়ানব্বই এই বর্গ সেন্টিমিটার। আশা করি এটা বুঝছো। এই বর্গের যে পরিসীমা ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য আর ক্ষেত্রফল বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার থেকে আমরা নির্ণয় করলাম। এবার আসো, এইটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে পরিসীমা। পরিসীমা আমরা জানি সামান্তরিকের পরিসীমা, এটা রম্বস দিয়ে দেওয়া আছে, রম্বসের পরিসীমা আর বর্গের পরিসীমা সেম, ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য। দেখো এখানে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এই ছয় দশমিক আট, এখানে দেখো এটা হচ্ছে তোমার এই ছয় দশমিক আট, আমরা এখান থেকে এটা পেয়েছি, এটা হবে একটি দশমিক, এখানে একটু ভুল হয়েছে। তো এটা চার ইন্টু ছয় দশমিক আট, এই দশমিকের জন্য এক, এক অঙ্ক একটা শূন্য, আটষট্টি লিখে ফেললাম। তারপর দেখো ক্যালকুলেশন করলে আটষট্টি ইন্টু চার হয় বাহাত্তর হয় দশ, এখানে এক ঘর আগে দশমিক হবে যেহেতু নিচে দশ, এত সেন্টিমিটার, তাহলে সাতাশ দশমিক দুই সেন্টিমিটার এটা হচ্ছে রম্বসের পরিসীমা। আশা করি এটা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এবার আমরা চেষ্টা করব তারপরে যে আমার আরেকটি মান দেওয়া আছে আমরা ওই অংশটাতে যেতে। আশা করি তোমরা সহজে বুঝবে, আর না বুঝলে তো অবশ্যই কমেন্টস করবে। আসো আমরা দেখি তারপরের অঙ্কটা আমাদের কি কি। তারপর অঙ্কটা ছিল এই আমাদের রম্বসেরই আমরা এই পরিসীমা নির্ণয় করব। অর্থাৎ এই দেখো এই রম্বসের আগে ছিল ক্ষেত্রফল আমরা নির্ণয় করেছি, এবার আমরা রম্বসের পরিসীমা যেটা জানবো, এই পরিসীমা নির্ণয় করেছি, ক্ষেত্রফল জানবো। দেখো রম্বসের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। দেখো তার দৈর্ঘ্য মান ছয় দশমিক আট দিয়ে দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে চার দশমিক দুই। তাহলে এখানে এই দেখো এই দৈর্ঘ্য আছে কত, এই দেখো এই ছয় দশমিক আট বসালাম দৈর্ঘ্য, এবং এই যে উচ্চতা আছে চার দশমিক দুই। তারপর এই দশমিকের জন্য এক, তারপর এক অঙ্ক একটা শূন্য গুণন, আবার এই দশমিকের জন্য এক একটা শূন্য, আর উপরে আটষট্টি হয়ে যাবে, এখানে বিয়াল্লিশ হয়ে যাবে। আটষট্টি আর বিয়াল্লিশে গুণ করলে হচ্ছে আঠাইশশো ছাপ্পান্ন ডিভাইডেড বাই একশো। যদি আমি এটা দশমিকে নিয়ে নেই তাহলে দেখো এখানে এই দুইটা দশ এক আছে, একের জন্য দশমিক, দুই ঘর আগে হবে, এক ঘর দুই ঘরে দুই ঘর আগে দশমিক হলো, এটাই আমার অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা সবাই বুঝছো, না বুঝলে ভিডিওটি বেশ কয়েকবার দেখবে। এই এখানে আমরা একশো পৃষ্ঠার সবগুলো অঙ্ক দিয়ে দিয়েছি এক থেকে তিন, আশা করি তোমরা সবাই বুঝেছো। আর ডিসক্রিপশন বক্স চেক করলে বাকিটা পেয়ে যাবে, অথবা এন্ড স্ক্রিনে তোমরা দেখবে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।